নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। আজকে মান্থলি এক্সপায়ারি শেষ হলো। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, ট্রিকি নয়েজ থাকতেও পারে। যদি দেখেন যে ট্রিকি নয়েজ, সেখানে কিন্তু ট্রেড করবেন না। আজকে মোটামুটি যদি দেখেন তাহলে এই জায়গাটার মধ্যে অল্প স্বল্প ট্রেড হচ্ছিল। তারপরে যদি দেখেন এই জায়গাটার পরে কিন্তু একটা ভালো মুভমেন্ট আমরা আজকের দিনে দেখতে পেয়েছি এবং যদি এটা খেয়াল করে দেখেন এখানে কিন্তু এক্সপায়ারি মুভ যেটা ছিল সেটাই কিন্তু হয়েছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন। এবার এই জোনটা যদি খেয়াল করে দেখেন, ঠিক এই জোনটা, তাহলে এখানে কিন্তু নয়েজ ছিল, বাজারের মধ্যে প্রিমিয়াম কিন্তু ডিকে হচ্ছিল। তারপর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে হচ্ছে ঠিক এই জোনটার মধ্যে বাজারের মধ্যে কিন্তু নয়েজ ছিল আর এখানে প্রিমিয়াম কিন্তু ডিকে হচ্ছিল। ফাইনালি এটা এক্সপায়ারি মুভ। আর এই জায়গাটা যেটা হয়েছে সেটা হচ্ছে টেকনিক্যালি তলার দিকের জন্য পড়েছে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে তলার দিকে কিন্তু গ্যাপ ডাউন বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে 720-র কাছাকাছি। এখান থেকে যদি ওপরের দিকের জন্য যাবেই, আজকের দিনে খুলেছে ওপরে গ্যাপ আপে, যে র্যালিটা তলা থেকে পাওয়ার কথা সেটা গ্যাপ আপে খুলে গেছে। সুতরাং এখানে এই র্যালিটার মধ্যে পার্টিসিপেট করার কোনো জায়গা নেই। এই সিচুয়েশনে কিন্তু বন্ধ হয়েছে। আগামীকাল কিন্তু প্রিমিয়াম প্রচন্ড হাই থাকবে, সুতরাং ট্রেড করবেন খুব বুঝে। মুভমেন্ট হবে মোটামুটি বোথ সাইড টাইপেরই মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে আরও কিছু কিছু জিনিস আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে ওপরের দিকে সুইংটা আছে এই জায়গাটা, যেটা হচ্ছে 24,880, এটা অলরেডি আমরা দেখতে পাচ্ছি কি 24,850-এর পর থেকে মোটামুটি আমরা জানি এটাই যে এখান থেকে উপরের দিকের জন্যই বাজার কিন্তু বারবার বাউন্স ব্যাক করবে, কারণ এটা অলরেডি টেস্টেড হয়ে গেছে জায়গাটা এবং এখনো বারবার টেস্ট করছে, তলায় কখনো কখনো চলে আসছে ইন্টারডেতে, আবার ওপরের দিকে গিয়ে বন্ধ করার চেষ্টা করছে। কারণ এটাই জানি মূল ট্রেন্ড। এই জায়গাটা যদি টপকে যেতে পারে তাহলে 25,000 এবং আগামী দিনে 25,200, তারপর হচ্ছে 26,277, যেটা লাইভ হাইয়ের কাছাকাছি এবং লাইভ হাই, এই জায়গাগুলো দেখতে পারি। এবার এখানে সিচুয়েশন ইন্ট্রাডে অনুযায়ী কি হতে পারে, এখানে সিচুয়েশন অনুযায়ী যদি দেখেন এখানে একটা ভালো এক্সপায়ারি মুভ দিয়েছে। কালকের দিনে গ্যাপ ডাউনে খুলে গেলে মুভটা তো পাবেন না, কিন্তু যদি দেখেন যে বাজার এইসব জায়গায় খুলেছে, ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর উপরের দিকে গেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে কিছুটা ডিপ নিয়েছে, নেওয়ার পর আবার উপরের দিকে গেছে, কিন্তু আর সাস্টেন করতে পারছে না 24,900-র উপরে, তাহলে কিন্তু এখান থেকে আবার তলার দিকের জন্য কিছুটা মুভমেন্ট পাবেন। এটা যদি মর্নিংয়ে একদম হয় তাহলে একটা scalping মুভমেন্ট ভালো মতন পেতে পারেন। কতদূর পর্যন্ত? তলার দিকে হচ্ছে 24,780 থেকে 720 মোটামুটি দেখবেন যে এই মুভমেন্টটা কতদূর আসতে পারে। ফার্স্ট আসতে পারে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 24,780। আর এই জায়গাটার কাছাকাছি এসে যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন নিচের দিকের জন্য তৈরি হচ্ছে, তাহলে এই জোনটার কাছাকাছি যেটা হচ্ছে 24,680, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আবার আসতে পারে।
আর যদি দেখা যায় যে এই জোনটার কাছাকাছি গিয়ে রিভার্সাল প্যাটার্ন তৈরি করছে, তাহলে আবারও উপরের দিকের জন্য মুভ করবে এবং 24,880 এটারও টার্গেট থাকবে। তারপরে দেখতে হবে যে প্যাটার্ন অনুযায়ী কি হচ্ছে, প্যাটার্ন অনুযায়ী যদি বাজারের হাতে টাইম থাকে তখন দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন এর উপরে হচ্ছে কিনা। যদি হয় তাহলে নেক্সট মুভ উপরের দিকের জন্যই হবে এবং সেটা কিন্তু কালকের দিনে সম্ভব নয়। খুব বড় মুভমেন্টের আমরা আশা কালকের দিনে করছি না। প্রিমিয়াম কালকের দিনে কিন্তু প্রচণ্ড হাই থাকবে, যেহেতু মান্থলি এক্সপায়ারি হয়ে গেছে, কিন্তু 30 তারিখের মধ্যে প্রবেশ করবো, সুতরাং এই মাসটা নর্মালিভাবে শেষ হয়নি। তো বুঝতেই পারছেন এখনও কালকের দিনে আজকে এক্সপায়ারি হওয়া সত্ত্বেও আজকে যে কেন ট্রেন্ডিং মুভমেন্ট পাবো না মান্থলি এক্সপায়ারি হওয়া সত্ত্বেও, সেটা কিন্তু আশা করি বুঝতে পেরেছেন। এবং গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম। আজকে লাইভ মার্কেটে আসিনি এই জন্যই যে আলটিমেট বাজারের মধ্যে এই এক্সপায়ারি মুভ ছাড়া এর আগে পর্যন্ত নর্মালি যেরকম আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে যদি গ্যাপ ডাউনে হলে তাহলে উপরের দিকের জন্য মুভ হতে পারে, এটা হচ্ছে ফার্স্ট মুভ। তারপর এখান থেকে রিভার্সাল হতে পারে, সেই রিভার্সালের জায়গাটাই কিন্তু দেখতে পেয়েছেন। যেহেতু গ্যাপ আপে খুলে যাবে 50-60 পয়েন্ট, প্রায় দিনই আপনারা গ্যাপ আপ দেখবেন এই মুহূর্তে। তো এই অনুযায়ী এখানে থেকে বলেছিলাম যে রিভার্সাল ওই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পৌঁছাবেই, যদি তলা থেকে খুলে যায় সেক্ষেত্রে আমরা একটা ভালো ট্রেড করতে পারি। আর যদি গ্যাপ আপ যদি হয়ে যায় এইরকম, তাহলে রিভার্সালই ট্রেড করতে পারি, সেই ট্রেডটাই কিন্তু দেখা গেছে। এছাড়া নর্মালি এই জোনটার মধ্যে ট্রিকি নয়েজ ছিল, এখানে কিন্তু সেরকমভাবে করা যায়নি। টেকনিক্যালি ছোটো ছোটো মুভ নেওয়া গেছে, সম্ভব হয়েছে scalping আকারে, কিন্তু বড় কোয়ান্টিটি নিয়ে ট্রেড করা যায়নি। তারপর ফাইনালি একটা এক্সপায়ারি মুভ ওপরের দিকের জন্য দিয়েছে। এবার এখান থেকে আর কি কি জিনিস দেখতে পারি, যদি দেখি বাজার তলার দিকের জন্য যেটা এসছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, ফ্ল্যাট করার চান্স কম, ছোটোখাটো গ্যাপ ডাউন করার পর তলার দিকের জন্য এসছে, আসার পর যদি দেখি যে কন্টিনিউশন প্যাটার্নই আলটিমেট বানা যাচ্ছে, তাহলে কিন্তু এই 900 এই জায়গাটা ব্রেক করার পর উপরের দিকের জন্য কালকেই দেখবেন এবং 25,000-এর কাছাকাছি, 25,050-এর কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। ইন্টারনেটে ফ্রেশ price action দেখার পর দেখতে পাবেন যে প্রজেকশন লেভেল কোথায় দাঁড়াবে, সেই অনুযায়ী ট্রেড করতে হবে। এবার তলার দিকের জন্য সেম সিচুয়েশন, যদি এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে গেল তো ভালো, যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি করে নিল তাহলে তো উপরের দিকের জন্য আবার মুভ, আর যদি না করতে পারলো তাহলে কিন্তু এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করবে এবং নেক্সট মুভ এইটা দেখবেন। এবার যদি গ্যাপ ডাউনের সঙ্গে খুললো, খোলার পর দেখলেন যে কিছুটা মুভমেন্ট তলার দিকের জন্য হলো, তাহলে এইখানে খেয়াল রাখতে হবে যে প্যাটার্ন ছাড়া ট্রেড করতে পারবেন না। যদি কন্টিনিউশন প্যাটার্ন এই জায়গাটায় তৈরি করে তবেই কিন্তু নেক্সট মুভ তলার দিকের জন্য, আর রিভার্সাল প্যাটার্ন তৈরি করলে তলার উপরের দিকের জন্য আবার মুভ পাবেন। এবং এই জায়গাটা তখন কি খেয়াল রাখতে হবে, প্রজেকশন লেভেল কি দাঁড়াচ্ছে সেই অনুযায়ী কিন্তু ট্রেড করতে হবে। এছাড়া কিন্তু কালকের দিনের জন্য বিশেষ কিছু আর নেই। বা তলার দিকের জন্য এই সুইংটা ব্রেক করলে কতদূর পর্যন্ত আসতে পারে, মোটামুটি জায়গা তো দেখতেই পাচ্ছেন এত দূর পর্যন্ত আসতে পারে, কিন্তু এতটা কি আসবে? আসবে না কালকের দিনে। কালকের দিনে এই জায়গাটা ব্রেক করলো, কন্টিনিউশন প্যাটার্ন হলো, এর কাছাকাছি আসতে পারে, বা বাকি আবারও প্যাটার্ন তৈরি করবে, তারপর বাজার কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট করবে, তার আগে কিন্তু করবে না।
আর এই জায়গাটা ব্রেক করে যাওয়া মানে আলটিমেট এখানে সাপোর্ট কিন্তু নেই, যতটা প্রজেকশন লেভেল হিসাবে দাঁড়াবে সেই অনুযায়ী কিন্তু মুভমেন্ট পাবেন। ব্যাঙ্ক নিফটিতেও সিচুয়েশন সেম, একই সিচুয়েশন। যদি দেখেন যে ওপর থেকে তলার দিকের জন্য বাজার করছে, গ্যাপ ডাউনের সঙ্গে যদি দেখেন খুলেছে, তাহলে সেক্ষেত্রে ওয়েট করবেন যে কোথায় খুললো, তারপর এখান থেকে ছোটোখাটো যদি গ্যাপ ডাউন হয় তারপর উপরের দিকের জন্য চেস করছে কিনা। যদি চেস করার পর যদি দেখেন যে এই যে জোনটা তৈরি করে রেখে দিয়েছে, এই জোনটা সাকসেসফুলি ব্রেক করে দাঁড়িয়ে আছে বা এর উপরে চলছে, তাহলে কিন্তু এখান থেকে একটা উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। সেক্ষেত্রে এখানে তখন উপরের দিকে 56,000 56,200 পর্যন্ত টার্গেট হবে। এবং ফার্স্ট হাফে হয়ে গেলে সেকেন্ড হাফের জন্য আপনারা কি দেখতে পাবেন, সেকেন্ড হাফের জন্য কিন্তু নেক্সট মুভ দেখতে পাবেন যে উপরের দিকের জন্য যদি যেতে হয় বাজারকে, তাহলে কিন্তু আপনাকে কন্টিনিউশন প্যাটার্ন দেখতে হবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তবেই যাবে, আদারওয়াইজ যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি করে তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভ করবে। এবং সেই হিসাবেই আপনাকে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে এবং যেরকম যেরকম মুভ হবে সেই অনুযায়ী ট্রেডটা কিন্তু অ্যাক্টিভেট করতে হবে। এখানে চান্সেস কি আছে, গ্যাপ আপও খুলতে পারে, এটা এই নয় যে গ্যাপ ডাউনই খুলবে। হতে পারে যে দেখলেন যে 55,900 এর কাছাকাছি পর্যন্ত গ্যাপ আপ হয়ে গেল, হওয়ার পর তলার দিকে একটা ডিপ নিল, ওপরের দিকের জন্য গেল, দেখলেন যে আর ব্রেক করতে পারলো না। সেক্ষেত্রে কি দেখবেন তলার দিকের জন্য একটা মুভ কিন্তু সুন্দর হতে পারে। এবং যেই সময় দেখবেন যে মোটামুটি 55,750 এই জোনটা ব্রেক করে চলতে শুরু করেছে, সেখান থেকে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট তলার দিকে এই জোনটার মধ্যে দেখতে পারেন, যেটা হচ্ছে 55,300 থেকে 55,100 এই জোনটার মধ্যে আসতে পারে। এবং প্রজেকশন লেভেল দেখতে হবে, সেই অনুযায়ী কিন্তু মুভমেন্টটাকে খেয়াল রাখতে হবে। এটা যদি মর্নিংয়ে দেখেন যে মর্নিংয়ে গ্যাপ আপ হয়েছে, তারপর উপরের দিকে চেস করার চেষ্টা করছে এবং ফার্স্ট হাফের মধ্যে এই মুভটা হয়েছে, তাহলে সেকেন্ড হাফের জন্য দেখতে হবে এই জোনের কাছাকাছি গিয়ে কি তৈরি করছে। যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন তৈরি করছে, তাহলে উপরের দিকে যাওয়ার জন্য আবার রেডি হবে, সেই ক্ষেত্রে প্রজেকশন লেভেল দেখার পরই কিন্তু ডিসিশন হবে। আর যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে, তাহলে এই জোনটাকে ব্রেক করার পর অ্যাকচুয়াল কিন্তু তলার দিকের জন্য নেক্সট মুভ পাবেন। এবং সেক্ষেত্রে কালকের দিনে লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো অ্যাকচুয়াল জায়গাটা কি। 12টা 12:30টার মধ্যেই আসবো, কারণ ওই টাইমটাতেই মোটামুটি ভাবে বুঝতে পারবেন যে মুভমেন্ট করলে কোন দিকে করতে পারে, সেইটাই বেটার হয়। এবং যদি কিছু মুভ পাবেন না এরকম যদি মনে হয়, তাহলে 11টা 11:30টার মধ্যে এসেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আরেকটা কথা বলে দিই, যারা যারা সত্যিকার টেকনিক্যাল শিখতে ইচ্ছুক, অ্যাডভান্স টেকনিক্যাল, যেটা দিয়ে অ্যাকচুয়াল আপনি ইন্টারডেতে বাই সেলিং করতে পারবেন, সেই জায়গাগুলো যদি শিখতে চান, টেকনিক্যালের অনেকগুলো মুভ আছে, সেইগুলো যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, ওই লিঙ্কে গিয়ে ক্লিক করলেই আপনারা সমস্ত ডিটেলস ওই চ্যানেলের ভেতর পেয়ে যাবেন। আগামী 13ই জুন থেকে আবারও টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু হচ্ছে লাইভ স্ট্রিমিং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। প্রতিদিন রাত্রিবেলায় অফ মার্কেটে ও লাইভ মার্কেটের মধ্যে টেকনিক্যাল কোর্স শিখতে পারেন। এবং যেই যেই জিনিসগুলো রাত্রিবেলায় শিখলেন হয়তো সেগুলোই হয়তো মর্নিংয়ে যখন লাইভ মার্কেট চলবে প্রুফ দিয়ে দিয়ে কিন্তু শেখানো হয়। যদি সত্যি শিখতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন, আপনাদের স্ক্রিনেও শো করছে নাম্বার, সেই নাম্বারে ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। আবার নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে জয়েন করে দিতে পারেন। টোটাল ডিটেলস কিন্তু ওই চ্যানেলের মধ্যে, টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়ালাম না, এখানেই আপাতত সমাপ্ত করছি। ধন্যবাদ।